স্লাইস রুটি নিয়েছি, আজকে স্পেশাল ডিম পাউরুটি করে দেখাচ্ছি। পেঁয়াজ আর লঙ্কাটাকে খুব ছোটো ছোটো করে এইভাবে কেটে নিয়েছি। সামান্য একটু নুন দিয়ে দিলাম। এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। সবকিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পাউরুটির ধারটা এখানে কেটে ফেলে দেওয়া হচ্ছে। এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এখানে তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে। পাউরুটিটাকে ডিমের মধ্যে ভালো করে এপিট ওপিট করে মাখিয়ে নিতে হবে। এইভাবে পুরো ডিমটা দিয়েই একটা পাউরুটি মাখিয়ে তেলের মধ্যে দিয়ে দেওয়া হবে। মিনিট খানেক পর আস্তে করে উল্টে দিতে হবে। এভাবে এপিট ওপিট উল্টে ভালো করে ভেজে নিতে হবে। গোলমরিচের গুঁড়ো দিয়ে দেওয়া হলো।
অবশ্য দেখছি।
ডিম পাউরুটি খাওয়ার জন্য একদম রেডি। একবার বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আজকে এ পর্যন্তই, ফিরে আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন।